দিল্লি। তো এখন 8টা বাজছে, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। রেডি হয়ে পর আমি অফিস যাব। 8:30টায় গাড়ি। কিছু নাস্তা ব্রেকফাস্ট আর কিছু করতে হবে, দেখি কি বানিয়েছে। যাই বানিয়েছে দুটো একটা খেয়ে এরপর অফিস যেতে হবে। বুকটা ধকধক করছে। আবার দিনের শুরু দিল্লির পলিউশনের সাথে। দেখো এখন 8টা বাজে, মোটামুটি ঠিকই আছে, অতটা মানে পলিউশন অতটা কিছু দেখতে পাইনি। দেখাই যাক, আজকে গরমটা পড়বে একটু ভালোই। গাইস তো যুদ্ধতে নেমে গেছি, যুদ্ধ চলছে। ডায়েরি, ড্রয়িং, কিছু ইনস্ট্রুমেন্ট সব কিছু নিয়ে যাচ্ছি এখন সাইট। এখন একটু বসবো, দিয়ে কাজ করতে যাবো। আবার সেই সাততলা উপরে উঠো। ঠিক আছে, 72 কেজিটা কমে হয়ে যাবে, 60 কেজি। mm কত? 22 mm প্লাস। এটা একটা ডিজিটাল লেভেল চেকিং মেশিন, আর এই হেডটা ওইখানে বসানো আছে, ওইটা থেকে এটা চেক করছে পুরো। ওয়াও, এই খাবার এলো বুঝলি, টিফিন খাই। 1:25। এই খাওয়া হলো আমার, বসে আছি। যা আশা করছি এটা অফিস। দেখো এইভাবে কাজ হচ্ছিলো, হাই রাইজ বিল্ডিং হচ্ছে এটা। হাই রাইজ মানে কি 40 তলা বিল্ডিং, এখানে সব কাজ হচ্ছে। এই যে স্টাফটা যেটা ধরেছে এটা আমি ধরছিলাম, আর ওইখানে মেশিনটা লাগানো আছে, ওই যে এই মেশিনটা, এই মেশিনটা ঘুরবে অটোমেটিক। আর স্টাফের গায়ে যে ইয়েটা লাগানো আছে, তোমার ফোকাসিং হচ্ছে না, তো ওইটাতে রিপোর্টটা দেখাবে, রিডিংটা যে কত এলো না এলো সব দেখাবে। ভালো কাজটা ভালো। Rotate machine, rotate level, rotate laser level checking, যা খুশি বলতে পারো, মানে ঘুরে ঘুরে চারদিকে রিডিং দিয়ে দেবে। অটো লেভেল আরেকটা আছে, সেটা লেভেল ম্যানুয়ালি করতে হয়, চেক করতে হয়, ম্যানুয়ালি ক্যালকুলেশন করতে হয়। এটা ডিজিটাল, পুরো রিডিং ফিডিং সব দিয়ে দেবে। বন্ধুরা এখন বাজছে তোমার পাক্কা 5:30, কাজ কমপ্লিট। এখন আমি বসে আছি, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। কিচ্ছু ভালো লাগছে না, মুড ফুড অফ, কি দেখাবো কি করবো। হ্যাঁ, আজকে একটা নতুন মেশিন চালানো শিখলাম, রোটেটিং লেভেল। ওয়াও, ভালো ডিজিটাল লেভেল পুরো, মানে আমরা যেটা আগে লেভেল মেশিন ইয়ে করতাম, ম্যানুয়ালি চেক করতাম, সেটা ক্যালকুলেশন করে আর করে সব বার করতাম, জাস্ট চোখে দেখতাম আর বার করতাম। কিন্তু এটা ডিজিটাল, একদম ডাইরেক্ট শট নিচ্ছে, ডাইরেক্ট রিডিং বলে দিচ্ছে। শুধু তোমার ক্যালকুলেশন করে ওই যে মালটা আছে রিডিং মিটারটা, ওটা হচ্ছে স্টাফে ঠিকভাবে বসাতে হবে, ব্যাস। বন্ধুরা, তো ফাইনালি আমার কাজ শেষ। এখন বাজছে 6:45। এরপরে রুম যাব 7:30টার দিক করে। দিয়ে গা ফা ধোবো, কিছু খাবো, আবার শুয়ে পড়বো, আবার কালকে উঠবো। একদম পুরো জীবন মানে লাইফ রুটিন পুরো চক্রবৃদ্ধির মতো ঘুরছে। উঠো, করো, খাও, ডিউটি আসো, কাজ করো, যাও, গোসল করো, খাও, ঘুমাও, আবার ওঠো, এরকম সার্কেলে। আমি এটা চাই না। যখনই আমার 50,000, 1 লাখ, 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, মোটামুটি একটু অন করে সরবো, ব্যাস সব ছেড়ে ছাড়া ইউটিউব ফুল টাইম। এটাই আমার লাইফ ট্রিপ। সাইডটা A tower, B tower, C tower, আমি ওই বি টাওয়ারটা ছিলাম, এইখানটায় কাজ করছিলাম ওই টপটাতে। তো বন্ধুরা, হেঁটে হেঁটে রুম যাচ্ছে এখন। আমি, আমার স্যার, বন্ধু, কলিগ সব আছি, একসাথে যাচ্ছি। এখন আধ ঘন্টা হাঁটতে হবে, এনজয়, আর কিছু না, ঠিক আছে। এদিকে একটা ভালো মন্দির আছে, লাইট।